আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি অনন্যা রুমা আপনাদের সাথে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটি ইউটিউব চ্যানেল Travel Kingdom. তো এখান থেকে আমি অনেক কিছু শিখি, কারণ আমি হচ্ছে খুব ভ্রমণ পিয়াসু, ভ্রমণ করতে ভালোবাসি, জানতে ভালোবাসি, শিখতে ভালোবাসি। তো আপনারা যদি আমার মতো ভ্রমণ পিয়াসু থাকেন তাহলে আপনারা ঘুরে আসতে পারেন Travel Kingdom ইউটিউব চ্যানেলে। এখানে গেলে আপনারা ভ্রমণের অনেক তথ্য পাবেন, বিভিন্ন জায়গার, অনেক শহরের, বিশেষ করে খাবার দাবারের আপনারা অনেক তথ্য পাবেন। তো আপনারা সবাই এক্ষুনি ট্রাভেল কিংডমটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। আপনারা ভ্রমণ সম্পর্কে আশা করি অনেক তথ্য জানতে পারবেন।